প্রায় প্রতিটা বিপিএলের আগে হাইপ বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের news শোনা যায়। এবারও শোনা যাচ্ছে যে এবারের বিপিএলে ভেন্যুর সংখ্যা বাড়ানো হবে। রাজশাহী, বরিশাল ও খুলনায় হবে বিপিএল। তবে রাজশাহীতে আবার বিপিএল আয়োজন করা সম্ভব হবে না। গত মে মাসে বাংলাদেশ ও সাউথ আফ্রিকার ইমার্জিং দলের ওয়ানডে ও টেস্ট সিরিজ হয়েছিল, যেখানে অনেক ক্রাউডও হয়েছিল। সেখানে এনএসি ও বিসিবি এর কর্মকর্তারা এসে নিশ্চিত করেন আরও এক বছর লাগবে রাজশাহী ভেন্যুটা তৈরি করতে। এরপরই শোনা যাচ্ছিল বরিশালের কথা। তবে বরিশালের স্টেডিয়ামে চেয়ার বসানোর কাজ বাকি, আউটফিল্ডেও আরও অনেক কাজ রয়েছে। আগামী সেপ্টেম্বরের মধ্যে তারা কাজ শেষ করতে চায়। তবে খুলনার স্টেডিয়াম হচ্ছে আন্তর্জাতিক ভেন্যু। বর্তমানে ন্যাশনাল কোনো ম্যাচ কিংবা বিপিএলেরও কোনো ম্যাচ আয়োজন হয় না। সর্বশেষ দুই হাজার তেরো সালে সাত দলের বিপিএলের সময় খেলা হয়েছিল এই স্টেডিয়ামে। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছে, তিনটা স্টেডিয়ামের মধ্যে যে কোনো দুইটা স্টেডিয়ামকে চতুর্থ ও পঞ্চম ভেন্যু হিসাবে এবারের বিপিএলে অ্যাড করতে চায়।